ভালো খামারি হতে হলে অবশ্যই ব্রুডিং শিক্ষার কোনো বিকল্প নেই। গ্রীষ্ম, বর্ষা, শীতে আপনাকে ব্রুডিং করা শিখতে হবে। বলা চলে পোলট্রি পালনের সফলতা প্রায় 90% নির্ভর করে এই ব্রুডিং দক্ষতার উপর। অথচ এই গুরুত্বপূর্ণ বিষয়টিকে প্র্যাকটিক্যাল কোনো জ্ঞান ছাড়াই আমাদের দেশের প্রায় 95% বা তারও বেশি উদ্যোক্তা খামারিরা শুরুতে হাঁস মুরগি পালা শুরু করে দেন এবং এতে যেটা হয় সেটাই হয়। অনেক সময় বাচ্চাগুলো দুর্বল হয়, এমনকি বেশ কিছু বাচ্চা কিন্তু অকাল মৃত্যুবন্ধ হতে পারে। সামনে বর্ষাকাল আসছে, এই সময় অনেকেই হয়তো ব্রুডিং শুরু করবেন। অনেক সময় দেখা যায় যে হ্যাচিংয়ের সময় বাচ্চার নাভি যদি সঠিকভাবে না শুকায়, তাহলে কিন্তু আপনাকে ব্রুডিংয়ে মারাত্মক একটা সমস্যার সম্মুখীন হতে হয়। এই সময় কিন্তু আপনাকে বিভিন্ন এই নাভি শুকানোর জন্য কিন্তু বিভিন্ন সময় অ্যান্টিবায়োটিক পর্যন্ত দেওয়া লাগতে পারে। তাই অবশ্যই যেখান থেকে আপনি বাচ্চা সংগ্রহ করবেন এদিকটা অবশ্যই খেয়াল রাখবেন। সাধারণত বর্ষাকালে চারদিকে তাপমাত্রা কম থাকে, বিশেষ করে যখন বৃষ্টি এবং ঝোড়ো বাতাস বইতে থাকে তখন কিন্তু আপনার এই বাচ্চাগুলোকে বিশেষ যত্ন নিতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে যেন ব্রুডিং ঘরের তাপমাত্রা খুব সঠিকভাবে নিয়ন্ত্রণ করা হয়। অনেকেই জিজ্ঞাসা করেন 100টা বাচ্চার জন্য কত ওয়াটের বাল্ব দিতে হবে অথবা 200টা বাচ্চার জন্য কত ওয়াটের বাল্ব দিতে হবে। এই প্রশ্নগুলো আসলে রিলেভেন্ট না, কারণ সবসময় আবহাওয়া এবং তাপমাত্রা এক থাকে না। তাই আপনাকে বাইরের তাপমাত্রার সাথে সমন্বয় করে বাল্ব কতগুলো দিতে হবে, কম বেশি করা লাগবে কিনা খেয়াল রাখতে হবে যেন তাপমাত্রা সঠিক সময়ে সঠিকটা পায়। প্রথমে আপনাকে 35 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে শুরু করে তারপর প্রতি সপ্তাহে 1 থেকে 2 ডিগ্রি করে কমে 3 থেকে 4 সপ্তাহ পর্যন্ত বর্ষাকালে ব্রুডিং করা লাগতে পারে। আরেকটা বিষয় অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আর্দ্রতা। আপনারা জানেন বর্ষাকালে চারদিকে অনেক বৃষ্টিপাত হয়, তখন কিন্তু বাইরে কিন্তু আর্দ্রতার পরিমাণ কিন্তু অনেক বেশি থাকে। অনেক সময় 90 থেকে 100 ভাগ পর্যন্ত কিন্তু আর্দ্রতা উঠে যায়। আপনাকে তাই এই আর্দ্রতাটা খুব ভালো করে মেনটেন করতে। লিটার বেশি আর্দ্র হলে লিটারে অ্যামোনিয়া গ্যাস বাড়ার আশঙ্কা থাকে, তাতে রক্তামাশা থেকে শুরু করে সর্দি, কাশি, চোখ ফোলা সহ বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে। তাই বর্ষাকালে ব্রুডিংয়ের সময় আর্দ্রতা ঠিক রাখতে ঘরে পর্যাপ্ত পরিমাণ বায়ু চলাচলের ব্যবস্থা রাখতে হবে। কোনো কারণে যদি লিটার খুব বেশি আর্দ্র হয়ে যায় তাহলে অবশ্যই আপনাকে শুকনো লিটার কিছু দিয়ে সেটা রিপ্লেস করতে হবে। ব্রুডিংয়ে বাতাসে আর্দ্রতা সাধারণত 50 থেকে 70% রাখতে হবে। ব্রুডিংয়ের সময় প্রতি সপ্তাহে আস্তে আস্তে আর্দ্রতা বাড়াতে হবে, কিন্তু তাপমাত্রা আস্তে আস্তে কমাতে হবে। এই নিয়মে আপনাকে অনেক সময় 4 থেকে 5 সপ্তাহ পর্যন্ত ব্রুডিং করা লাগতে পারে। তাই আপনারা অবশ্যই এই ব্রুডিংয়ের সময় আর্দ্রতা এবং তাপমাত্রা এই দুটো গুরুত্বপূর্ণ জিনিস অবশ্যই খেয়াল রাখবেন। আমরা এর পরবর্তীতে অবশ্যই ব্রুডিংয়ের আরও অন্যান্য বিভিন্ন ওষুধ যেগুলো আছে, যেগুলো আপনারা হঠাৎ করে যদি আপনার বাচ্চা অসুস্থ হয়ে যায় অন্যান্য বিভিন্ন ওষুধ টুকটাক প্রয়োগ করতে হবে, সেগুলো নিয়ে আমরা অন্য একটা ভিডিওতে কথা বলবো। সে পর্যন্ত ভালো থাকুন। AgroFarmers পেজের পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত জানিয়ে আজকে।